আল্লাহর কালাম কোরআন কারীম তেলাওয়াত করে, আল্লাহর কালাম, এই কোরআন কারীম যখন তেলাওয়াত করে, তেলাওয়াত করতে করতে সূরা যারিয়াতের মধ্যে যখন চলে আসে, 27 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠার মধ্যে যখন আয়াতের মধ্যে চলে আসে, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, এই আয়াতের মধ্যে যখন উনি চলে আসতেন, উনি নামাজরত অবস্থায় থাকলেও বেহুশ হয়ে পড়ে যাইতেন, হার্ট ফেল করতেন, সেন্স হারা হয়ে যাইতেন। উনি চিন্তা করতেন, আমার আল্লাহ, আমার মালিক আমাদেরকে বানাইছেন আল্লাহর ইবাদত, আল্লাহর দাসত্ব, গোলামি করার জন্যে, আর আমরা কি করতেছি? তার মানে উনি বলতেন, আমি কি করতেছি? আমার আল্লাহ আমাকে বানাইছেন আমার আল্লাহর ইবাদত করার জন্যে, আল্লাহর দাসত্ব গোলামি করার জন্যে, আর আমি কি করতেছি? আমার হায়াত কি কইরা কইরা শেষ করতেছি? আমার জীবন জিন্দিগি কি কইরা কইরা শেষ করতেছি? এই আয়াতের মধ্যে যখন আসতেন, এই চিন্তা উনি করতেন। আল্লাহর ওলিদের চিন্তা ছিল আখিরাত নিয়া। আপনি আমি অনেকেই কাসিম চিনি, কাড্ড চিনি, কাট্ট, তার মানে কাসিম, ওই যে কাট্ট ডিম দেয়, ডিম। কাসিম কি করে? ডিম দেয়। মুরগি যখন ডিম দেয়, এই ডিম উলানে নিয়া বাসার মধ্যে নিয়া তাপ দিয়া দিয়া ফুটায়। কাসিমে কেমনে ডিম ফুটায়? কাসিমের উপরের পিঠটাও তো কাঠের মতো শক্ত, নিচের পিঠটাও তো কাঠের মতোই শক্ত। তাহলে সে কেমনে বাচ্চা ফুটায়? সে কেমনে ডিম থেকে বাচ্চা দেয়? সে কেমনে ডিম থেকে বাচ্চা ফুটায়? কাসিমের বাসা থাকে এক জায়গায়, ডিমের বাসা থাকে আরেক জায়গায়, ডিম থাকে আরেক জায়গায়। তার মানে এই কাসিম ওই ডিমের দিকে তাকায়া তাকায়া বাচ্চা ফুটায়া বের করে ফেলায়। এই চাহনের মধ্যে, তাকানোর মধ্যে কাসিম যে বাচ্চা দেয়, ওই যে ডিমগুলো ফুটানোর জন্যে যে চাহনি দেয়, যে তাকায়, এই তাকানোর ভিতরে আল্লাহ কত স্পিড দিছেন, কত পাওয়ার দিছেন, কত তাপ দিছেন। তাপ অর্থাৎ চাহনের মধ্যেই চায়া থাকতে থাকতে এক সময় ওই ডিম থেকে বাচ্চা ফুইটা বের হয়ে যায়। আল্লাহওয়ালা বুজুর্গ যারা আছে, যাদের সাথে আল্লাহর সাথে সম্পর্ক, যাদের দিলের ভিতরে আল্লাহর নেটওয়ার্ক, আমার রব আল্লাহকে ভালোবাসে, আমার আল্লাহর তিজার করে, ব্যবসা করে, আমার আল্লাহকে নিয়ে দিলের মধ্যে লালন পালন করে, এরকম আল্লাহওয়ালারা দুনিয়ায় থাকে সত্য, তাদের চিন্তা চেতনা সদা সর্বদা আখেরাত। আল্লাহু আকবার। দুনিয়া হলো তাদের সিমটম, তার মানে এটা হলো স্বাভাবিক ডেকোরেশন, সামনে মানে ওপেন করে দিছে। দুনিয়া হলো, এটা হলো সামনে চাকচিক্যময় দেখাইতেছে, সামনে খালি বডিটা হাজির, কিন্তু তাদের চিন্তা চেতনা, তাদের দিল হলো আখেরাত। মানুষকে কেমনে ইসলাহ করা যায়, নিজে কেমনে ইসলাহ সংশোধনের মধ্যে থাকা যায়, আল্লাহ এবং পরকাল নিয়ে চিন্তা ফিকির করে। এরকম আল্লাহওয়ালা বুজুর্গ যারা আছে, তারা চিন্তা ফিকির করে, আমার আল্লাহ তাআলা দুনিয়ার ভিতরে আমাকে আপনাকে পাঠাইছেন। পয়গম্বর হাদিসের মধ্যে বলেছেন, দুনিয়ার মহাব্বত যাতে তোমার দিলের ভিতরে না ঢুকে। چشت دنیا از خدا غافل بودن، چشت دنیا از خدا غافل بودن، نایق ماش و نقره و فرزند زن، نایق ماش و نقره و فرزند زن. আমার আল্লাহ তাআলা দুনিয়ার ভিতরে পাঠাইছেন, দুনিয়ার ভালোবাসা মোহাব্বত দিলের ভিতরে দিছেন। আবার বলতেছেন, বান্দা সাবধান, সাবধান, দুনিয়া যেন তোমার দিলের ভিতরে না ঢুকে, সম্পদের মহাব্বত যেন তোমার দিলের ভিতরে না ঢুকে, সন্তানের মহাব্বত তোমার দিলের ভিতরে যেন না ঢুকে। একজন মানুষকে আপনি নদীতে বা পুকুরে গোসল করতে দিছেন, এমত সময় তাকে শর্ত দিছেন দুইটা। 1 নাম্বার, গোসল করবা, শর্ত 1 নাম্বার, নদীর মধ্যে পুকুরের মধ্যে ডুব দিবা, ঝাঁপ দিবা। শর্ত একটা, তোমার জামা কাপড় যাতে না ভিজে, 1 নাম্বার শর্ত। এখন তো ওই ব্যক্তি চিন্তা ফিকির করবে, তাহলে উলঙ্গ হয়ে যাব। এখন উলঙ্গ হয়ে যাওয়া তো গুনাহের কাজ, হারাম কাজ। এখন 2 নাম্বার শর্ত দিছেন, তুমি উলঙ্গ হইতে পারবা না, লেংটা হইতে পারবা না। তাহলে শর্ত দুইটা দিছেন, তোমার জামা কাপড় যাতে না ভিজে, নদীতে গোসল করবা, ঝাঁপ দিবা এবং উলঙ্গ হইতে পারবা না। তাহলে ওই মানুষটা কেমন একটা বিপদের মধ্যে আছে, কেমন একটা মুসিবতের মধ্যে আছে। হায় হায়, আমি কেমনে গোসল করব? জামা কাপড় ভিজানো ছাড়া তো গোসল করা সম্ভব না। আমার আল্লাহ এই মায়া মোহাব্বত ভালোবাসার দুনিয়ার মধ্যে ছাইড়া দিয়া আমার আল্লাহ বলতেছেন, বান্দারে, সাবধান, সাবধান, দুনিয়ার ভিতরে থাকবা, দুনিয়ার ভিতরে থাকা অবস্থায়, দুনিয়ার ভিতরে থাকা অবস্থায় যেন সন্তানের মহাব্বত, সম্পদের মহাব্বত, দুনিয়ার মহাব্বত যাতে মধ্যে আছে, যেরকম বিপদে পেরেশানের মধ্যে আছে, দুনিয়ার ভিতরে যে মানুষ থাকে, আর ওই মানুষের দিলের ভিতরে দুনিয়ার মহাব্বত ঢুকবে না। এরকম মুসিবতের মধ্যে ওই রকম লোকটাও থাকে। এরপরেও পয়গম্বর বলতেছেন, বান্দা সাবধান, এ আমার উম্মতেরা সাবধান, এই দিলটার ভিতরে একটু জায়গা আমার রবের জন্য রাখো। কারণ কি? আমার রবের জন্য যদি তুমি রাখতে পারো, তাহলে এই একটু জায়গায় তোমাকে আখিরাতে জান্নাতে থাকার জায়গা করে দিবে। সুবহানাল্লাহ। দুনিয়ার একটু কষ্ট, একটু জায়গা, একটু স্থান দিলের ভিতরে তোমার রবকে দেওয়ার কারণে তোমার রব তোমাকে আখিরাতে জান্নাতে তোমার স্থান দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য আপনি আমি কার সাথে সোহবত রাখবো? আমার আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আমার আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদী যারা আছে তাদের সাথী সঙ্গী হয়ে যাও। সত্যবাদী কারা? যারা নিজের আত্মাকে সংশোধন করেছেন, নিজের নফসকে ইসলাহ করেছেন, সংশোধন করেছেন। এরকম একজন আল্লাহর ওলি দুনিয়ার ভিতরে ছিলেন, হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি। উনি অনেক বড় আল্লাহর ওলি ছিলেন এবং শাইখুল হাদিস ছিলেন, যুগশ্রেষ্ঠ জগৎ বিখ্যাত একজন আলেম ছিলেন, মুহাদ্দিস ছিলেন। হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি হজ করতে গেছেন খানায়ে কাবায়। এমন সময় ওই এলাকায় অনাবৃষ্টি, খানায়ে কাবার মধ্যে কোনো বৃষ্টি হয় না, বৃষ্টি না দিতে দেখা দিতে এরকমভাবে এলাকার মধ্যে কোনো পশু পাখি, হাইওয়ান জানোয়ার সব কিছু কষ্ট করতেছে, ফসল আদি কোনো কিছু হয় না। এমন সময় খানায়ে কাবার এলাকার ভিতরে গোটা আরবের মধ্যে সংবাদ ছড়াইয়া দিছেন, এলাকার ভিতরে সংবাদ ছড়াইয়া দিছে যে বৃষ্টির জন্য খানায়ে কাবা বাইতুল্লাহর চত্বরে আল্লাহ তাআলার কাছে দোয়া করা হবে। এই সংবাদ শুনিয়া যে দিন তারিখ ধার্য করা হয়েছে, ওই দিন এলাকার সমস্ত মানুষ খানায়ে কাবার ভিতরে চলে গেছে। সবাই যায় যার যার মতো তওবা ইস্তেগফার করলেন, নামাজ আদায় করলেন, ইস্তেগফার নামাজ, ইস্তিসকার নামাজ, এরকম ভাবে বৃষ্টির জন্য নামাজ, তওবা ইস্তেগফার করতেছে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতেছে। এর মধ্যে আব্দুল্লাহ ইবনে মুবারকও বনি শাইবা গোত্রের লোকদের সাথে ছিলেন, উনিও বইসা বইসা আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করতেছে। আল্লাহ তাআলা সূরা নূহের মধ্যে বলেন, তুমি বিপদে পড়ো, বেশি বেশি ইস্তেগফার করো। তুমি মুসিবতে পড়ো, বেশি বেশি ইস্তেগফার করো। তুমি অসুস্থতার মধ্যে আছো, বেশি বেশি ইস্তেগফার করো। তোমার সন্তানাদি হয় না, বেশি বেশি ইস্তেগফার করো। এলাকার ভিতরে বৃষ্টি হয় না, বেশি বেশি ইস্তেগফার করো। সর্বোপরি আত্মার উপরে জুলুম করেছ, নফসের উপরে জুলুম করেছ, গুনাহ করেছ, নিজের আত্মাকে পরিশুদ্ধ করার জন্য আমি আল্লাহ তাআলার কাছে বেশি বেশি তওবা করো, ইস্তেগফার করো। হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহির কাছে এক লোক আইসা বলতেছেন, হুজুর, আমার সন্তান হয় না। উনি বলতেছেন, ইস্তেগফার করো। আরেক লোক আসছে, বলতেছেন, হুজুর, আমি বিপদে আছি। বলে, তুমি ইস্তেগফার করো। আরেক লোক আইসা বলতেছেন, হুজুর, আমার এলাকার ভিতরে বৃষ্টি হয় না। হুজুর বলতেছেন, ইস্তেগফার করো। হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি যে আসে তাকে একই আমল দেয়, শুধু ইস্তেগফারের আমল। কারণ কি? আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, বান্দা, তোমরা চিন্তা ফিকির করে গুনাহের কথা, 3 দিন পূর্বে বান্দা কি দিয়া খানা খাইছে মনে নাই, কিন্তু 30 বছর পূর্বে পিছনের দিকে যখন বান্দা লক্ষ্য করে কোন জায়গায় কোন সময় কি গুনাহ করছে, 30 বছর পূর্বের কথাও পট পট করে পিছনের দিক দিয়া লক্ষ্য করলে ভাইসা যায় দিলের ভিতরে। এমন একটা দিল আল্লাহ আপনাকে আমাকে দিছেন। 3 দিন পূর্বে কোন জায়গায় নেকের কাজ করছেন কিন্তু মনে নাই, কিন্তু 3 দিন পূর্বে কোন জায়গায় কোন সময় কি গুনাহ করছেন, কার হক নষ্ট করছেন, কার অধিকার নষ্ট করছেন, মালিকের হক নষ্ট করছেন না কার হক নষ্ট করছেন, 3 দিন পূর্বের দিকে তাকাইলে পটপট করে পিছনের দিকে লক্ষ্য করলে গুনাহের কথাগুলো স্মরণ হয়ে যায়। কারণ কি? বান্দা যখন গুনাহ করে, হাব্বাতুন সাউদা, কালো জিরার দানার মতো একটা একটা করে স্পট পড়ে যায়। ইন্না হাযিহিল কুলুবা তাসদাউ কামা ইয়াসদাউল হাদিদ ইযা আসাবাহুল মা। পয়গম্বর বলেন, মানুষের কলিজাটা, মানুষের আত্মাটা একবারে দুধের মতো সাদা থাকে। বান্দা যখন একটা গুনাহ করে, হাব্বাতুন সাউদা, একটা করে কালো দাগ পড়তে থাকে। এরকম কালো দাগ পড়তে পড়তে ওই অন্তরটা একবারে ময়লা কালো আলকাতরার মতো হয়ে যায়। পয়গম্বর হাদিসের মধ্যে বলেছেন, যেমন লোহার মধ্যে পানি লাগলে জং ধরে, মানুষ গুনাহ করলে তার কলিজার মধ্যে জং ধরে। এখন এই জং দূর করার মেডিসিন সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, কিলা ইয়া রাসূলুল্লাহ, এ আল্লাহর রাসূল, আমার এই গুনাহ, এই গুনাহ, এই অন্তর, এই কলব পরিষ্কার করার মেডিসিন কি? পয়গম্বর দুইটা কথা বলেছেন। এর ভিতরে এক নাম্বার মেডিসিন হলো বেশি বেশি মরণের মুরাকাবা করা। হযরত আপনাদেরকে মুরাকাবা করিব। এই তো বান্দা ইস্তেগফারের মেডিসিন লাগাইছে, বান্দা ইস্তেগফার করা শুরু করে দিছে। হাসানে বসরি বলতেছেন, বেশি বেশি ইস্তেগফার করো, বেশি বেশি তওবা ইস্তেগফার করলে আমার আল্লাহ তোমাদের দিল, তোমাদের আত্মা, তোমাদের কলিজা পরিষ্কার করে দিবে। এই জন্য যেই আসছেন হাসানে বসরির কাছে, তাকে একই মেডিসিন দিছেন। আর হজরতের কাছে ওনার শাগরিদ একজন বসা ছিলেন, হুজুর সবাইকে একই মেডিসিন দিলেন, এক একজন এক এক রোগ নিয়ে আসছে, কিন্তু মেডিসিন দিলেন একটাই। বান্দা, তুমি অভাবে আছো, তোমার রিজিকের মধ্যে অভাব, তোমার রিজিকের মধ্যে বরকত আসে না, তুমি তওবা করো, ইস্তেগফার করো, আমি তোমার রিজিকের মধ্যে বরকত বাড়াইয়া দিব। এলাকার মধ্যে বৃষ্টি হয় না, বৃষ্টি দিয়া দিব। তোমার সন্তানাদি হয় না, সন্তানের ব্যবস্থা আমি করে দিব। সুবহানাল্লাহ। এই ব্যবস্থা, এই মেডিসিন কে দিচ্ছেন? আল্লাহ নিজে দিচ্ছেন। এই জন্য সর্ব অবস্থায়, সর্ব অবস্থায় ইস্তেগফার বেশি বেশি করবো। ইস্তেগফার, ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, মনে মনে বলবো, আল্লাহ তুমি আমারে ক্ষমা করে দাও। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বইসা বইসা দোয়া করতেছে, আল্লাহ আমার গুনাহের কারণে বলে বুঝি এলাকার ভিতরে বৃষ্টি হয় না। উনি নিজেকে ছোট মনে করে আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করতেছে। এমন সময় উনার ডান পাশে একজন হাবশি গুলাম দুইটা কাপড় পরিধান করছেন, একটা হলো গুনাহগার, আর কেউ নাই। নিজের গুনাহের দিকে নিজেকে তিরস্কার করতেছে, তুচ্ছ তাচ্ছিল্য করতেছে। আর আমাদের ভিতরে কিছু মানুষ আছে, আমরা গুনাহ করে করে নিজেকে ফখর দেখায়। কিছু যুবক আছে গুনাহ করে করে নিজেকে জাহির করে, নিজেকে প্রকাশ করে। কিছু আল্লাহর বান্দা বান্দি আছে গুনাহ করে করে নিজেকে প্রকাশ করে, রাত্রেবেলা গুনাহ করে, গুনাহ করে, মোবাইলের গুনাহ, ফেসবুকের গুনাহ, মেসেঞ্জারের গুনাহ, একা একা গুনাহ করে মনে করতেছে আমার ভাই বেরাদার। যুবকে চিন্তা করে আমার মা বাপ, আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কেউ দেখে না। আর স্বামী চিন্তা করে আমার স্ত্রী, আমার সন্তান কেউ দেখে না। পরক্রিয়া প্রেমের মধ্যে অনেকে লিপ্ত থাকে। এরকম গুনাহ করে চিন্তা ফিকির করে দেখেন। আর স্ত্রী চিন্তা করে আমার স্বামী দেখে না, আমার স্বামী তো বিদেশের বাড়িতে আছে, আমি একা একা গুনাহ করতেছি, কেউ দেখে না। এর আল্লাহর বান্দা, চিন্তা ফিকির করে দেখো, তুমি তোমার মা বাবার চোখের মধ্যে ফাঁকি দিতে পারো, তুমি তোমার সন্তানের চোখে ফাঁকি দিতে পারো, তুমি তোমার ভাই বেরাদারের চোখে ফাঁকি দিতে পারো, আল্লাহর চোখে ফাঁকি দেওয়া যায় না। এ যুবক, ওই হাবশি গুলাম আইসা বইসা গেছে আর চিন্তা ফিকির করতেছে, আয় আল্লাহ, নিজেকে নিজের নফসের উপরে জুলুম করেছি, অত্যাচার করেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও। আর আমার কারণে এই এলাকার ভিতরে বৃষ্টি হয় না, আল্লাহ তুমি এই এলাকার ভিতরে বৃষ্টির ব্যবস্থা করে দাও। এই দোয়া একা একা করতেছেন আর একা একা কইরা আল্লাহর বান্দা ওই হাবশি গুলাম আব্দুল্লাহ ইবনে মুবারকের কাছ থেকে একা একাই চইলা যাইতেছে। যখন জায়গা আব্দুল্লাহ ইবনে মুবারক যাওয়ার পরে ওইখানে চিন্তিত অবস্থায় নিজেকে বড় পেরেশানি মনে করতেছে। ফুজাইল ইবনে আস, আব্দুল্লাহ ইবনে মুবারকের শায়েখ ফুজাইল ইবনে আস বলতেছে, আব্দুল্লাহ ইবনে মুবারক, তোমাকে পেরেশানি দেখা যায়, তোমাকে চিন্তিত দেখা যায়, তার কারণ কি? কি জন্য তুমি এরকম টেনশন করতেছ? আব্দুল্লাহ ইবনে মুবারক বলতেছেন, হযরত, একজন আল্লাহর গোলামকে দেখলাম আমাদের চাইতে আমলের দিক দিয়ে অনেক আগায়া গেছে। এই জন্য পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। পয়গম্বর বলেন, আমার আল্লাহ বান্দার চেহারা সুরতের দিকে তাকায় না, বান্দার চেহারা সুন্দর লক্ষ্য করে না, তাকায় না। ওয়া আমওয়ালিকুম, বান্দার অনেক সম্পদ আছে কিনা, সম্পদ সন্ততি অনেক কিছু আছে কিনা, এইগুলোর দিকে আমার আল্লাহ লক্ষ্য করে না। লেকিন আমার আল্লাহ দুইটা জিনিসের দিকে লক্ষ্য করে। এর ভিতরে এক নাম্বার, বান্দার কলিজার দিকে লক্ষ্য করে। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, বান্দার কলিজা যদি পাক হয়ে যায়, পবিত্র হয়ে যায়, বান্দার কলিজা পাক, তার মানে আমার আল্লাহ পাক। আল্লাহু আকবার। বান্দার কলিজা যত সুন্দর, বান্দার কলিজা যত ভালো, বান্দার কলিজার ভিতরে আমার আপনার রব তত ভালো। আল্লাহু আকবার। এই জন্য কলিজা পরিষ্কার করা দরকার, নিজের ইসলাহ করা দরকার, আত্মার শুদ্ধি করা দরকার। এই জন্য কাদের কাছে গেলে নিজের ইসলাহ হবে, আত্মার পরিশুদ্ধতা হবে, তাদের কাছে খুইজা খুইজা যাওয়া দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আপনাদের এই এলাকা অনেক বড় একটা নিয়ামত, আপনাদের এই এলাকার শায়েখ অনেক বড় নিয়ামত। আল্লাহ আমাদের সবাইকে এই শায়েখকে কদর করার, ভালোবাসার, মোহাব্বত করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। আমি আপনাদের সামনে এখানে যারা আসছেন বা কথা